আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে এই পল্লী চিকিৎসক প্রতিষ্ঠিত করেছিল। কারণ উনিশশো একাত্তর সালে এদেশে স্বাধীনতা যুদ্ধে বহু মানুষ হতাহত পরে এমবিবিএস ডাক্তার খুবই সংকীর্ণ ছিল, ছিল না বললেই চলে। তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চীন থেকে এই পল্লী চিকিৎসকের প্রোডাক্ট ইয়া করেছিলেন, বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিলেন। এরপর থেকেই এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত পল্লী চিকিৎসক এই বিধয়ে বিভিন্ন আইন করে পল্লী চিকিৎসকদের বিভিন্ন রকমের হয়রানি এবং চিকিৎসা সেবা থেকে বিরত থাকার জন্য রিট জারি করেন। আমরা হয়রানি হওয়ার পর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক সংগঠন তৈরি করি এবং এই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের দাবি দেওয়া দাবি দেওয়া করে আসতেছি। এবং আপনারা জানেন যে গ্রামগঞ্জে বস্তি মহল্লায় শতকরা আশি পার্সেন্ট রোগী প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন এই পল্লী চিকিৎসকগণ। রাত দুটো নেই, রাত বারোটা নেই, রাত একটা নেই, যখন ডায়রিয়া আক্রান্ত হয় তখনই ছুটে আসে গ্রামে পল্লী চিকিৎসকদের বাড়িতে যে আমার ছেলে ডায়রিয়া হয়েছে, তাড়াতাড়ি স্যালাইন নিয়ে আসেন, আমার মেয়ের পেটে ব্যথা হয়েছে, তাড়াতাড়ি ঔষধ নিয়ে আসেন। তাৎক্ষণিক আমাদের ঘুম নেই, খাওয়া নেই, যখনই চলে আসে তখনই আমরা ছুটে যাই সেই পল্লী গ্রামগঞ্জে সেই রোগীদের বাসায় দিয়ে আমরা প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে আসি। তো স্বল্প মূল্যে, স্বল্প, আমাদের কোনো ভিজিট নেই, আমরা কোনো ভিজিট নেই না, আমরা বিনা ভিজিটে শুধু ঔষধের খরচ নিয়েই আমরা সেই বাড়িতে বাড়িতে গিয়ে চিকিৎসা প্রদান করে আসছি। তো আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে জনাব ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হয়তো ওনার নলেজে গেছেন যে পল্লী চিকিৎসক নামে আমার পিতার প্রতিষ্ঠিত একটা সংগঠন বাংলাদেশে আছে। উনি জানার পরে একত্রিশ দফা বাস্তবায়নে সেখানে পল্লী চিকিৎসকদের কথা উল্লেখ করে বলেছেন যে আমরা গ্রামগঞ্জে একজন দুজন নয়, হাজার হাজার পল্লী চিকিৎসক নিয়োগ প্রদান করব। আমি তাকে ধন্যবাদ জানাই যে আমাদের সেই তার পিতার প্রতিষ্ঠিত পল্লী চিকিৎসকদেরকে বা অগ্রাধিকার দিচ্ছে, মূল্যায়ন করছে, এই বিষয়ে আমি তাকে হাজারো ধন্যবাদ জানাই। আমরা দাবি করছি সারা বাংলাদেশে যত সংস্থা আছে, পল্লী চিকিৎসকের রেজিস্ট্রেশন আছে বিভিন্ন নামে, কেউ আরএমপি নাম দিয়েছেন, কেউ বিআরএমপি নাম দিয়েছেন, কেউ দিয়েছেন প্যারামেডিক, বিভিন্ন এলএমএফপি, এই নাম দিয়ে রেজিস্ট্রেশন করে বিভিন্ন রকমের সনদ বিক্রি করে হ্যাঁ অদক্ষ চিকিৎসক দিয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা প্রদান করাচ্ছে। আমি অনুরোধ করছি সারা বাংলাদেশে সমস্ত পল্লী চিকিৎসকদেরকে একত্রিত করে সমস্ত ভুয়া নিবন্ধন, যে অবৈধ নিবন্ধন বাতিল করে পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের নামে একটি ইনস্টিটিউট তৈরি করে বাংলাদেশে প্রত্যেক জেলা জেলা ইনস্টিটিউট তৈরি করে দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে সারা বাংলাদেশের পল্লী চিকিৎসক নিয়োগ প্রদান করার জন্য আমি জনাব তারেক রহমান সাহেবকে এবং বাংলাদেশের স্বাস্থ্যনীতির আওতায় যারা মহাপরিচালক এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছেন নিয়োজিত, তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, তাদেরকে আমাদেরকে দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে গ্রামগঞ্জে সব জায়গায় নিয়োগ প্রদান করা হোক, এই দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।